আসসালামু আলাইকুম। গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরু হয়ে গেছে। সো আবেদনের বিষয়বলি নিয়ে কিংবা গুচ্ছ অধিভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের বিষয়বলি নিয়ে বিশেষ বার্তা তোমাদেরকে আমরা জানাই দেবো। অ্যান্ড অবশ্য অবশ্যই তোমরা যারা গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা, আবেদন করার আগে মাস্ট বি মাস্ট বি আমাদের এই ভিডিওটা দেখে নেবা। সো আমি তোমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো ভুলের কারণে তুমি কিন্তু সাবজেক্ট মিস করতে পারো কিংবা তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স নাও পাইতে পারো, সেই বিষয়গুলো আমি তোমাকে জানাই দেবো ইনশাল্লাহ। ওকে, সো প্রথমত দেখো, আমাদের কিন্তু সাবজেক্ট চয়েসের সময়সীমা অর্থাৎ আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করার যে প্রসেস এটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, এবং আবেদন শেষ হবে হচ্ছে পাঁচই জুন। সো এইটুকু সময়ের মধ্যে অর্থাৎ এই যে আবেদন যে চলমান আছে এই সময়ের মধ্যে থেকে পাঁচই জুনের মধ্যে তুমি যদি বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে চাও, অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে চাও সেগুলোতে অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড কোনো ক্রমে তুমি যদি অ্যাপ্লাই না করো তাহলে কিন্তু কোনো ক্রমেই আর তুমি গুচ্ছের মধ্যে ভর্তি হতে পারবে না। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে সাবজেক্ট চয়েসের বিষয়। তোমাদের অনেকের মেরিট পজিশন কাছাকাছি থাকা সত্ত্বেও ভালো সাবজেক্ট পাবা না, এবং অনেকের মেরিট পজিশন অনেক দূরে থাকা সত্ত্বেও ভালো সাবজেক্ট চয়েসের কারণে ভালো সাবজেক্ট কিংবা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এগুলো প্রতি বছরেই হয়। সো এই জন্য কেউ মিস্টেক করবা না আমি যে বিষয়গুলো বলবো এখন। ওকে, দেখো প্রতিটা বিশ্ববিদ্যালয়ে যদি আমরা সাবজেক্ট চয়েস দিই তাহলে আমরা একটা করে বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিতে কিংবা আবেদন করতে পাঁচশো টাকা করে লাগবে। অর্থাৎ মাওলানা ভাসানীতে যদি আমরা কেউ আবেদন করতে চাই তাহলে পাঁচশো টাকা দিতে হবে। সেম ভাবে আমরা যদি কেউ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাই সেখানেও পাঁচশো টাকা দিতে হবে। অর্থাৎ তুমি যত সংখ্যা বাড়াবা তত তোমাকে পাঁচশো টাকা করে গুণিত হারে বাড়তে হবে। পাঁচটাতে অ্যাপ্লাই করলে পঁচিশশো টাকা, দশটাতে অ্যাপ্লাই করলে পাঁচ হাজার টাকা অ্যাপ্লাই ফি দিতে হবে। ওকে, সো আরো বিষয় বলি শোনো, তুমি যখন অ্যাপ্লাই করবা, অ্যাপ্লাই করার সময় তোমার গুচ্ছের যে মেইন ওয়েবসাইট আছে ওই মেইন ওয়েবসাইটের ওপেন করবা। ওপেন করার পরে তারপর তুমি তোমার ড্যাশবোর্ড থেকে দেখতে পাবা apply with subject choice. Then apply with subject চয়েসে click করার পরে বিশ্ববিদ্যালয়গুলোর নাম দেখতে পাবা। সো তারপর তুমি ইচ্ছা মতো সিলেক্ট করবা বিশ্ববিদ্যালয়। সাপোজ আমি ধরো মাওলানা ভাসানী সিলেক্ট করেছি, সো আমি বিজ্ঞানের স্টুডেন্ট। সো এখানে মাওলানা ভাসানী সিলেক্ট করার পরে তোমার এখানে কিন্তু তুমি কতগুলো সাবজেক্টে পড়তে চাচ্ছ বা মাওলানা ভাসানীতে তুমি তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিংবা তোমার নম্বর অনুযায়ী কয়টা সাবজেক্ট আছে সবগুলাই এইখানে কিন্তু ক্লিক করলে দেখতে পাবা। সো বিজ্ঞানের ক্ষেত্রে ধরো যে ওখানে তিরিশটার মতো সাবজেক্ট দেখা যাচ্ছে, সো এর বেশিও কারো দেখা যাইতে পারে। সো তিরিশটা সাবজেক্ট দেখা গেছে। সো এখানে তুমি কি করবা, মাস্ট বি মাস্ট বি তোমার মেরিট যত কাছেই থাকুক দূরেই থাকুক সবাইকে প্রতিটা ইউনিভার্সিটি সবগুলা সাবজেক্টেই চয়েস দিতে হবে। এটা হচ্ছে দুই নম্বর গুরুত্বপূর্ণ কথা এবং বিশেষ গুরুত্বপূর্ণ কথা যে একটা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করার সময় যতগুলো সাবজেক্ট আসবে আমার প্রতিটা সাবজেক্টে আমি চয়েস দেবো এবং কোনো সাবজেক্ট আমি মিস্টেক করবো না। কারণটা কি? কারণ এই যদি তুমি কথার কথা যে আমি শুধু ভালো কয়েকটা সাবজেক্ট চয়েস দিব, C S C, triple E, pharmacy, bio genetic engineering, biotechnology, ঠিক আছে, এই সাবজেক্ট কয়েকটা দিব, বাকিগুলো দিব না। সো এখানে কিন্তু একটা ভুলের মধ্যে পড়ে যেতে পারো। কোনো ক্রমে তোমার মার্ক অনুযায়ী যদি ওই সাবজেক্টগুলো না পাও তাহলে কিন্তু শেষ পর্যন্ত তুমি আর মাওলানা ভাসানীতে চান্স পাবা না। সেম ক্ষেত্রে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, বুঝতে পারছো? সো এইভাবে দিবা। অ্যান্ড সাবজেক্ট চয়েসের তিন নম্বর কথা, সাবজেক্ট চয়েসের সময় গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে মাস্ট বি মাস্ট বি ভালো সাবজেক্টগুলো সবার উপরে দিবা। কথার কথা সিএসসি প্রথমে দিতে পারো, অ্যান্ড তারপর ত্রিপলি দিবা, এন্ড তারপর দিবা হচ্ছে ফার্মেসি, ঠিক আছে, ফার্মেসি। এন্ড তারপর দিবা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিতে পারো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিতে পারো, জেইবি, ওকে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিতে পারো। তারপর হচ্ছে B M B, biochemistry and molecular biology, এগুলো দিতে পারো। তারপর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এইভাবে সাজাতে পারো, ঠিক আছে। এই যে সাবজেক্ট চয়েসের লিস্টটার কথা বললাম, এটা সকল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার ক্ষেত্রে, অর্থাৎ যতগুলো ইউনিভার্সিটিতে আবেদন করবা সেম প্রসেসে সবগুলাতেই আগে ভালো ভালো সাবজেক্টগুলো রাখবা। এবং মানবিকের ক্ষেত্রেও সেম ভাবে আগে তোমরা দিবা ল, এন্ড তারপর দিবা ইংলিশ, তারপর দিবা ইংলিশ। সো তোমার যেটা ভালো লাগে সেই সাবজেক্টগুলো উপরে দিবা, ওকে, সেম ভাবে। এন্ড বাণিজ্যের ক্ষেত্রে তোমরা আগে দিতে পারো ম্যানেজমেন্ট দিতে পারো, দেন তারপরে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং, সো এইভাবে দিতে পারো, সবগুলাই সবগুলাই দিবা, অ্যাকাউন্টিং এন্ড মার্কেটিং। সো যত ভালো সাবজেক্ট আছে সবগুলাই সামনে দিতে পারো তোমার ক্ষেত্রে, ওকে। তারপর ইকোনমিক্স। সো এন্ড হচ্ছে বিজ্ঞানের শিক্ষার্থীরা তোমরা কিন্তু একই সাথে বিভাগ পরিবর্তনের সুযোগ পাবে। এই ক্ষেত্রে বিজ্ঞানের সাবজেক্টগুলো সহকারে বাংলা, ইংলিশ, তারপর হচ্ছে ল, যত সাবজেক্ট আছে সবগুলাতে করতে পারবা, ওকে। সো মোটামুটি গুরুত্বপূর্ণ যে তিনটা বিষয় এগুলো বলেই দিছি। এন্ড সাবজেক্ট চয়েসের সময় কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো সাবজেক্ট চয়েস আমরা বাদ দিব না, প্রতিটা ইউনিভার্সিটির প্রতিটা সাবজেক্টে আমরা চয়েস দিব, এটা হচ্ছে একদম গুরুত্বপূর্ণ কথা গেল। সো এতটুকুই যদি তুমি এই সিরিয়াল অনুযায়ী করতে পারো তাহলে এনাফ। এখন কথা যে ভাই আমার মেরিট পজিশন এত, আমি কি চান্স পাবো? সো এক কথায় বাংলা কথায় বিজ্ঞানের জন্য তোমরা যারা এক থেকে বারো হাজার বা চোদ্দ হাজার আছো তোমরা রিল্যাক্সে সাবজেক্ট চয়েস দিতে পারো। এক্ষেত্রে তুমি তোমার বিশ্ববিদ্যালয়ের সংখ্যা এক থেকে দশটার মধ্যে করলেই এনাফ, ঠিক আছে। যারা এক থেকে বারো হাজার বা চোদ্দ হাজারের মধ্যে আছো তোমরা এক থেকে দশটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে আসন পেয়ে যাবা ইনশাল্লাহ। মানবিকের ক্ষেত্রে তোমরা যারা এক থেকে তিন হাজার কিংবা তোমরা যারা মানবিকের ক্ষেত্রে এক থেকে চার হাজারের মধ্যে আছো, সো তুমি যদি মোটামুটি এক থেকে ষাটটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করো এনাফ ইনশাল্লাহ। এবং সেম ভাবে বাণিজ্যের ক্ষেত্রে তোমরা যারা এক থেকে পঁয়ত্রিশের মধ্যে আছো কিংবা তিন হাজারের মধ্যে আছো, তোমরা যদি এক থেকে দশটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করো ইনশাল্লাহ এনাফ। অ্যান্ড এরপরে যারা যে সংখ্যাটা বললাম অর্থাৎ চোদ্দ হাজার থেকে বিশ হাজার পর্যন্ত বিজ্ঞানের ক্ষেত্রে যারা আছো তোমরা ট্রাই করবা যত সংখ্যক বেশি আবেদন করবা তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি বাড়বে। সো এক্ষেত্রে তুমি ট্রাই করতে পারো চোদ্দটা কিংবা পনেরোটা বিশ্ববিদ্যালয়। এবং একইভাবে মানবিকের ক্ষেত্রে যারা চার হাজার থেকে ছয় হাজার কিংবা সাত হাজারের মধ্যে আছো তোমরাও ট্রাই করবা যত বেশি সংখ্যক আবেদন করা যায় তাহলে বেশি সম্ভাবনা থাকবে। এবং বাণিজ্যের ক্ষেত্রেও সেম ভাবে তোমরা যারা পঁয়ত্রিশশো থেকে বেশি সংখ্যক আছো, বেশি মানে বেশি মেরিট পজিশন দূরে, তোমরা ট্রাই করবা বেশি করে অ্যাপ্লাই করার। অ্যান্ড এই ভিডিওর কমেন্ট সেকশনে তুমি কিন্তু জানাই দিতে পারবা যে তোমার মেরিট পজিশন কত, এই অনুযায়ী তোমার কয়টা ইউনিভার্সিটিতে সাবজেক্ট চয়েস দিতে হবে। অ্যান্ড নয়তো বা তুমি একটা সাবজেক্ট চয়েস লিস্ট সাজাতে পারো, যেমন আমরা এখানে সাজাই দিছি মাওলানা ভাসানী যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল ইউনিভার্সিটি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি Kazi Nazrul Islam university. And subject চয়েসের ক্ষেত্রে যাদের মেরিট পজিশন দূরে তারা চয়েসের দেওয়ার সময় অর্থাৎ যারা বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার আছো, সো ভালো ইউনিভার্সিটিও দিবা এন্ড সাথে নতুন ইউনিভার্সিটিগুলো দিবা, এইভাবে অ্যাডজাস্টিং আকারে সাজাই দিবা, ইনশাল্লাহ ভালো কোনো কিছু হবে একটা। ওকে, সো সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। এবং এই ভিডিওটি তুমি যেখান থেকে দেখো অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা।